নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। চলুন আজকে একটা নতুন ছোট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ছিল সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই জন্য আজকে আমার বাড়িতে শিবের পুজো ছিল। এই যে অভিষেকের জন্য আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে এখন শিবকে স্নান করানো হচ্ছে।
ভালো করে।
তারপরেই পরিষ্কার জল দিয়ে আমরা শিবটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম।
বা আগে সাইড দিক দিয়ে, তারপরে মাঝখানে। হ্যাঁ, দিয়ে দে, সব জলটা দিয়ে দে, ভালো করে ধুতে হবে। দে দিয়ে দে, জোরে দে, ওদিকে তোর দইটা পড়ে না। হ্যাঁ, মায়ের ফোন বাজছে।
তারপরেই চলছে পূজা পর্ব, সবাই মিলে পুজো করা হচ্ছে এখানে। পরপর আমি যেভাবে শিব পুজো করি সেটাই দেখাচ্ছি এখানে।
হুম।
অনেকে অনেক রকমভাবে করে হয়তো, কিন্তু আমরা এইভাবেই করি। আর এই লাল জবাটা দিয়েছি মা পার্বতীর উদ্দেশ্যে।
দাও, আমি সরিয়ে দেবো আবার।
ওটা কিন্তু শিবের মাথায় বা গায়ে দেওয়া হয়নি, ওটা নিচের দিকে দেওয়া হয়েছিল।
জল জল দাঁড়া।
এই যে সবাই মিলে জল অর্পণ করছি, গঙ্গা জল বাবা ভোলেনাথের মাথায়। হর হর মহাদেব, সবাইকে রক্ষা করো আর সবাইকে তোমার আশীর্বাদ দিও, সবার সুখ শান্তি বজায় থাকুক, সমৃদ্ধি হোক, এই কামনাই করি বাবা ভোলে বাবার কাছে। আর এই হচ্ছে আমাদের প্রসাদ ছিল। আর সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, বোন, বোনের বর, এইসব আমি রান্না করেছিলাম আলুর দম, লুচি আর পনিরের বল বানিয়ে একটা তরকারি করেছিলাম। এইটাই আমরা রাত্রিরে খেয়েছিলাম। এই পর্যন্তই আজকে এই ব্লগটা। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা। আর কেমন হয়েছে জানিও, হ্যাঁ, ভালো লাগলে নিশ্চয়ই পাশে থেকো, লাইক কমেন্ট করে আমার ভালো লাগবে।